সবাইকে ঈদ মোবারক। ঈদের আনন্দ উপলক্ষে আমরা আজকে চলে যাচ্ছি মেঘাই দিকে। তবে যাইতে যাইতে যখন বাদ হয়ে যাচ্ছি তখন এই দৃশ্যগুলো আমাদেরকে মুগ্ধ করে ফেললো, তাই আমরাও এখানে চলে আসলাম। এই যে অলরেডি বন্ধু এসে এখানে জায়গাগুলো দেখে অবাক হয়েছে, কেননা তারা এখন অন্য একটি জায়গা দেখাচ্ছে, যে জায়গাটি এই যে এই দ্বীপে ছোট্ট দ্বীপ মনে হচ্ছে। সুতরাং আমাদের এখন নেক্সট টার্গেট হবে সেইখানে যাওয়া। দেন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সবাই একসাথে নেমে পড়েছি এবং অলরেডি রেডি। জাস্ট এত সুন্দর, এত সুন্দর জায়গা রেখে আমরা কোথায় যাই? আমাদের সিরাজগঞ্জ শহরে সেই ক্লোজার সানাবাদ আর ভালো লাগে না, রেগুলার একই জায়গা আর ভালো লাগে না বলে আজকে আমরা ভিন্ন জায়গায় খুঁজে বেরোচ্ছি। আর যেখানে কিনা আমরা অলরেডি এত সুন্দর প্রকৃতি পেয়ে গিয়েছি, যে প্রকৃতি অবশ্যই আমাদের মনকে মুগ্ধ করে ফেলে। সে সাথে এই পিচ্চিরা সুন্দর এক হইতেছে, একই পরিবারের মনে হয়। ঠিক গ্রামের এই বাঁধের এই দুই পাশের সিনারিগুলো আরও অ্যাট্রাকটিভ করে তুলতেছিল। ঠিক তখনই আমরা বাঁধ থেকে একটু নামতেই দেখি সুন্দর একটা জায়গা, যে জায়গা থেকে হয়তোবা আমাদের ওই টার্গেট কিন্তু ওই যে দ্বীপটাতে যাওয়া যাবে। সো আমরা চলে যাচ্ছি। এখন এখানে এসে আমরা জেনে নিলাম যে আমরা ওই দ্বীপটাতে যেতে পারবো কিনা। এখন ওনারা আমাদেরকে বললো, হ্যাঁ আপনারা এই বাঁধের এই ছোট্ট বাঁধের কিনার ধরে যেতে পারবেন। সুতরাং আমরা এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছেন চিকন সরু রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এটা তো রাস্তা না, এটা একটা বাঁধ, দুই ধরনের বাঁধ হয়ে থাকে। ফার্স্ট স্টেপের যে বাঁধটা সেটা হলো এইটা, আর সেকেন্ড স্টেপের বাঁধটা সেটা হলো বড় বাঁধটা। সো এই সে ফার্স্ট স্টেপের বাঁধটাই, এই বাঁধকে ধরে আমরা চলে যাচ্ছি। এদিকে দেখতেছি নৌকা ছেড়ে যাবে বলে আমরাও ভাবলাম একটু নৌকায় উঠবো, কিন্তু ওনারা তো চলে যাবে চরে, ওনারা তো আর আসবে না, যার কারণে আমরা আর আসলাম না। দেন এখানে দেখেন অনেকে আসতেছে, কিন্তু লক্ষ্য করতেছেন কিনা, কারণ আমরা যে জায়গাটা লক্ষ্য করেছি ঠিক ওই জায়গায় যাওয়ার জন্য সবাই কিন্তু পাগল হয়ে গিয়েছে। এদিকে আমার বন্ধুরা কিছু প্রকৃতির ডাকে সেচ দিতে গেছে, নদীর পানির অভাব তো। দেখেন জায়গাগুলো হয়তো আপনি কাছে না আসলে বুঝতে পারবেন না। ঠিক আমরা কিন্তু সেই টার্নিং পয়েন্টে, সেই ছোট্ট দ্বীপে কিন্তু এসেছি। এখন আমরা যেটা দ্বীপ মনে করতেছি সেই দ্বীপের এখানেই আমরা পৌঁছে গিয়েছি। এবং নদীর ঢেউ এখানে সর্বোচ্চ ঢেউ দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু মেঘায় চলে যাব, পরবর্তী ভিডিওতে অবশ্যই মেঘাইয়ের সিনারি দেখতে পাবেন, তবে এই সিনারিগুলো আগে দেখাচ্ছি। সো মেঘাই সিনারি দেখতে গেলে অবশ্যই ফলো এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।